আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের কদমকুড়ির আয়েসের মাঝখানে যে মাঠ, সেই মাঠে আমরা আছি। একটি ভ্রাম্যমাণ খামারে আছি, হাঁস খামারে আছি। এই হাঁস খামারটি যিনি হাঁস খামারের যিনি মালিক, ওনার নাম রুহুল আমিন। উনি দীর্ঘ ১৬ বছর ধরে এই হাঁস খামার করে আসছেন এবং হাঁস খামার থেকে তিনি সংসার চালান এবং প্রতি মাসে তার ১ লাখেরও উপরে আয় হয়। তো আমরা কথা বলবো সেই হাঁস খামারি রুহুল ভাইয়ের সাথে, উনি কিভাবে এই খামার শুরু করলেন এবং বর্তমানে তার কেমন খরচ হয় এবং খরচ বাদে তার আয়ের হিসাবটাই বা কত। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই রুহুল ভাই হাঁস খামারি, যিনি এই হাঁসের মালিক।
955টা আছে,
৯৫৫ না? ৯৫৫-র মধ্যে ডিম কয়টা দেয় এখন?
আর 650 দিচ্ছে প্রতি রাতে যায়,
প্রতি রাতই দেয়। এই ডিম কি সারা বছরই দেয়?
সারা বছরই 12 মাস,
১২ মাস না? কত বছর হচ্ছে আপনার এই খামার?
16 বছর চলে।
ডিম ইয়ে হয় না আপনার, কম বেশি হয় না? দেয় না নাকি?
খাওয়া এটা খাওয়া নিয়ে ডিস্টার্ব হলে পরে ডিম কম বেশি হয়ে যাবে, আর খাওয়া বুক ভরা দিলে ডিম ঠিকই থাকবে।
খাওয়া বলতে কীরকম, কীরকম খাওয়ার ডিস্টার্ব?
খাওয়ার ধরেন যদি আজকে ধরেন খিলে দিনও যে হয়তো মাঠে খাবার কম হলে আমি হয়তো রাত্রে ঘোরার দিন না, তাহলে আমার ডিম বাড়ি দিবি, ঘাটতি থাকে।
ও মানে খাবার যদি ঘাটতি থাকে তাহলে ডিমও ইয়ে, ডিম আপনার ৬০০ ৬৫০ হচ্ছে, হয়তো খাবার যদি ঘাটতি হয় তাহলে আপনার ৩০০ নেমে আসতে পারে, ২০০ আসতে পারে।
হ্যাঁ, আর আমি যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিমের বাজার কীরকম এখন?
বাজারে 1770 80 এরম বিক্রি আমার খামারে ঘোড়ার থেকে লিয়ে যায়।
কোথায় বিক্রি করেন ডিম? এই
সকালবেলা ঘোড়ার থেকে এসে ব্যাপারে লিয়ে যায়।
কোথায় খামার কোথায় আছে আপনার?
আমার কদমগুড়ি রাস্তার পাকার মাথা
ও পাকা মাথা না? আপনার গ্রাম কদমপুর।
কদমগুড়ি
কদমপুর গ্রামে কয়টা আছে আপনার দেখা দেখি খামারি?
খামার পাঁচটা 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 আর চারজন আছে।
৫টা না? আপনার সহ ৫টা, আরও ৪ জন আছে না? তো প্রতিদিন আপনার এই যে ৬৫০ ডিম বিক্রি করেন, এতে কত আসে মোটামুটি?
এত প্রত্যেকদিন বেশি আপনার 10,500 250 এরম।
প্রতিদিন ১০,০০০, আর মাসে আসতেছে
হ্যাঁ, মাসে বাচ্চা দিয়া হ্যাঁ লাখ তিনেক টাকা।
৩ লাখ। ১০,০০০ যদি পার ডে আসে তাহলে আপনার তো ৩ লাখ টাকা তো আপনি বিক্রি করেন ডিম।
হুম, হ্যাঁ,
৩ লাখ টাকা বিক্রি করলে আপনার খরচ কেমন হয় তাতে?
খরচ ওই হাজার তিনেক টাকা করে যায় রাত প্রতি।
রাত প্রতি না?
হ্যাঁ
তাহলে তো আপনার লাভের সংখ্যা কেমন আসছে তাও? আপনি বললেন যে ১০,০০০ টাকা আপনার পার ডে আপনার ডিম থেকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসিস।
আপনার সব খরচ, আগের খরচ এবং বর্তমানে যে চিকিৎসার খরচ আছে এবং খাবারের খরচ আছে।
হ্যাঁ
খাবার বলতে কি খাওয়ান? এই যে খোলা মাঠে খাওয়াচ্ছেন, আর পরে কি খাওয়ান?
হ্যাঁ, এই খাওয়া খোলা মাঠে খাওয়ানোর পরও ধরেন ফিড গম ধান এগুলো দিয়ে রাইতে খাবার দিই।
মানে খামারে নিয়ে যা আপনার অতিরিক্ত বাড়তি খাবার দেওয়া লাগে না, ফিড বা অন্যান্য খাবার দেওয়া লাগে, তাহলে খরচ একটা আছে, চিকিৎসা একটা আছে, হ্যাঁ সব মিলে আপনার অর্ধেক খরচ চলে যায় না?
হ্যাঁ, বাড়তি খাবার দেওয়া লাগে। হ্যাঁ, ওষুধপাতি আছে, চিকিৎসা আছে। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক যায়।
তার মানে পার ডে আপনার ১০,০০০ টাকা বিক্রি করছেন ডিম থেকে, আর ৫,০০০ টাকা চলে যায়।
হ্যাঁ, 5,000 চলে যায়।
তা ধরলাম ৩ লাখ টাকা আপনার মাসে আসতেছে, মানে মাসে বিক্রি করছেন, আর সেখান থেকে যদি 50% যায়, অর্থাৎ ১৫ লাখ ইয়া ১.৫ লাখ যদি যায়, তাহলে ১.৫ লাখ টাকা লাভ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে।
তাহলে আপনার একের থেকে ধরলাম যে ১.৫ লাখ টাকা মাসিক আয় থাকতেছে।
হ্যাঁ,
তাহলে তো সাধারণ যারা চাকরির পিছনে খুঁজতেছে, যারা ব্যবসার জন্য খুবই শ্রম দিচ্ছে, টাকা বিনিয়োগ করে, তাদের চেয়ে কিন্তু আপনি অনেক ভালো আছেন।
হুম হুম,
তো কেমন আপনার সংসারের কি অবস্থা এখন?
যে বর্তমানে আল্লাহ যে হালে রাখে সব লেখাপড়া করে চেরিপুর দিই।
ছেলে মেয়ে? ১৬ বছর আগে আপনি বললেন যে আমি নিজেই হচ্ছে বাচ্চা ফুটা শুরু করলাম, কিন্তু আপনি উদ্বুদ্ধ হলেন কার দেখা দেখি যে খামার করলে লাভবান হবেন এরকম?
আমার যেটা তো ভাই বুদ্ধুর দেখে আমি তার সাথে কদম করে ছিল, এখন আপনি কাইতপাড়া দাবারি করেছি।
বুদ্ধ বাড়ি বাড়ি এই কদমকের গ্রামে সব মিলেই এই চলনবিলের মাছ যেমন সুস্বাদু, হাঁসও সুস্বাদু, এবং হাঁসের থেকে যে ডিম হয় সে ডিমও কিন্তু অনেক সুস্বাদু বলেই, স্বাদ বলেই কিন্তু এরও অনেক চাহিদা রয়েছে। প্রতি বছর তার প্রতি মাসে যে যার আয়ের অঙ্কটা শুনলেন ১.৫ লাখ টাকার মতো, ১.৫ লাখের কাছাকাছি। তো আমরা আশা করব যে এই রুহুল ভাইয়ের মতো যারা স্বাবলম্বী হয়েছেন তাদের দেখা দেখি যারা বেকার রয়েছেন, যারা কর্মসংস্থান খুঁজতেছেন, তাদের আমরা আহ্বান জানাবো যে আপনারা হয়তো হাঁসের খামার করলে এই উন্মুক্ত মাঠে যদি হাঁসের খামার করেন তাহলে কিন্তু আপনারাও রুহুল ভাইয়ের মতো স্বাবলম্বী হবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।